তোমার নির্মল খুব সুন্দর।
রুচিতা!
প্লিজ আমার মা বাবাকে ছেড়ে দাও, প্লিজ প্লিজ আমার মা বাবাকে ছেড়ে দাও না, প্লিজ।
চুপ, একদম চুপ। যদি তুই নিজের কান্নাকাটি এখন বন্ধ না করিস তাহলে তোর মা বাবাকে এক্ষুনি মেরে ফেলবো আমি। জানিস তারপর তোর অবস্থা আমি কি করব?
গুরুমা, এরপর আমরা কি করব? সেবকরা তো বলছিল একটা গাড়ি বাইরে দাঁড়িয়েছিল, কিন্তু ওরা পালিয়ে গেছে।
যদি ওর মা বাবা এখান অবধি চলে আসে তাহলে খুব তাড়াতাড়ি পুলিশও হানা দেবে। এর আগে আমাদের মেয়েটাকে বিদেয় করতে হবে।
ঠাম্মা, সব তৈরি?
সব ঠিক মতন হয়ে গেছে না? এবার ওরা তাড়াতাড়ি এসে গেলেই হয়। এসে গেছে মনে হয়।
ইয়ে, বাবা মা জুইকে নিয়ে চলে এসছে, তুমি রেডি থেকো।
হ্যাঁ।
আরে তোমরা দুজন ফিরে এলে যে? জুহি, রুচিতা, নিহার কোথায়?
দাদু ঠাম্মা, তোমরা তো ওদের নিতে গিয়েছিলে না, তাহলে আসেনি কেন?
কারণ তুই যে বসে আছিস সে বাড়িতে, তোর অপয়া ছায়া এই বাড়ির উপর ঘুরছে। কি করে আসবে আনন্দ এ বাড়িতে? কি করে?
Celebration, celebration,
Poonam, কি করছো কি এসব? পুনম,
কোনো সেলিব্রেশন হবে না এ বাড়িতে, কোনো সেলিব্রেশন হবে না। তোর জন্য শুধু শোক পালন হবে, কোনো আনন্দ নয়, শুধু দুঃখ আর কষ্ট পালন হবে এই বাড়িতে। আমার বাড়ির সুখ শান্তি নষ্ট করে ছেড়েছে এই মেয়েটা। ঠিক
পুনম,
কিচ্ছু পালন করা হবে না, কিচ্ছু পালন করা হবে না, হবে না পালন।
পুনম, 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 একটু শান্ত হও, শান্ত হও। কি করছো এসব? আর সব ব্যাপারে রুহিকে দোষ দেওয়া বন্ধ করো। দেখো সবকিছু ঠিক হয়ে যাবে, প্লিজ শান্ত হও।
কি ঠিক হয়ে যাবে? কি ঠিক হয়ে যাবে প্রতীকের বাবা? কি ঠিক হয়ে যাবে? আমাদের সন্তানরা ওখানে আটকে আছে, আমার নিহার, আমার নাতনি ওখানে। জুহির সাথে কে জানে কি করেছে ওরা, কে জানে কি হচ্ছে ওখানে।
ও তৈরি হয়ে গেছে গুরুমা।
খুব ভালো। আয় এবার হাস একটু। হাসতে বললাম তো। ভালো মতো হাস, না হলে দাঁতগুলো ভেঙে হাতে দিয়ে দেব। এই তো দারুণ। যাক বাবা, বাঁচা গেল। এবার ওই আনবে আমাদের জন্য মালদার পার্টি। ব্যাস, এবার ওকে বেঁধে ফেল যাতে পালাতে না পারে।
আচ্ছা গুরুমা।
চলো, হয়ে গেছে।
Juhi, Nihar বাবু,
Ruchita, Juhi,
Juhi, Nihar বাবু, নিহার বাবু, নিহার বাবু, চোখ খুলুন। সব গন্ডগোল হয়ে গেছে। আমাদের মেয়েকে আমাদের থেকে কেড়ে নেওয়া হয়েছে, কে আবার আমাদের থেকে দূরে নিয়ে যাওয়া হয়েছে। নিহার বাবু,
জানি না ওরা জুহিকে কি অবস্থার মধ্যে রাখছে। আমি ওদের ছাড়বো না। আমাদের জুহি ওই গুরুমা ওকে ছাড়বে না রুচিতা।
কি বাবু, মেয়েটার ছবিটা তো দেখে নিয়েছেন নিশ্চয়ই, আর ছবিটা দেখে বুঝেও গেছেন যে মেয়েটা কত মিষ্টি আর কতটা সুন্দরী, ভবিষ্যতে প্রচুর কাজে দেবে। তাহলে ওই কথাই রইল, মেয়েটার দাম 5 কোটি টাকা নেব, আর এটাই ফাইনাল। এনারাই তো, তাই দামটা একটু কম করেই বললাম। যদি কিনতে চান তাহলে ঠিক আছে, না হলে এই হিরে কেনার জন্য আরো অনেকে আছে।
আমাদের তরফ থেকে ডিলটা ফাইনাল। আমি এক্ষুনি অ্যাড্রেস পাঠাচ্ছি, তাড়াতাড়ি ওই মেয়েটাকে আমাদের কাছে পাঠিয়ে দাও। তবে একটা কথা মাথায় রেখো, মেয়েটার শরীরে যেন একটাও আঁচড় না পড়ে, ঠিক আছে?
একদম বাবু, যেমনটা বলবেন তেমনটাই হবে। 5 কোটি।
না নিহার বাবু, এভাবে ভেঙে পড়লে হবে না, আমাদেরকে সাহস রাখতে হবে।
কি সাহস রাখবো রুচিতা?
আমি জানি না নিহার বাবু, তবে যেভাবেই হোক আমাদের জুহিকে বাঁচাতেই হবে। আমরা এভাবে হেরে যেতে পারি না। ভগবান, ভগবান প্লিজ আমাদের সাহায্য করুন।
হ্যাঁ রুচিতা,
ভগবান আমাদের প্রার্থনা শুনেছেন নিহার বাবু।
ঢের হয়েছে প্রতীকের বাবা, আর না কোনো অজুহাত না অপেক্ষা। পুলিশকে ফোন করো।
Hello, police station.
Ruchita আর একটু জোর দাও।
আমাদের জুহি কোথায়?
ওহো, এত তলা হয়েও না।
তোমাদের মতো মানুষেরা বুঝবে কি করে মা বাবার চিন্তা? বলো, কোথায় রেখেছো আমাদের জুহিকে? ওর যদি কিছু হয়েছে তাহলে আমরা কিন্তু তোমাদেরকে ছাড়বো না।
ভাঙবে তবু মচকাবে না। হ্যাঁ,
এই, যা বলার আমাকে বল।
আচ্ছা, অদ্ভুত ব্যাপার তো, কি প্রেম একে অপরের প্রতি। সত্যি হেভি মজা হচ্ছে। এখানে দুজন মা বাপ সন্তানের জন্য তরপাচ্ছে, আর ওখানে বাচ্চাটা মা বাবার জন্য ছটফট করছে। যেমন মাছ জল ছাড়া ছটফট করে না, ঠিক সেই রকম। আচ্ছা ঠিক আছে, একটা প্ল্যান আছে আমার কাছে, আমি তো সাহায্যও করতে পারি এখান থেকে পালাতে আর তোর বাচ্চার সঙ্গে তোদের দেখা করাতে।
বলো কি উপায় আছে, আমি সবকিছু করতে রাজি আছি।
কিন্তু আমার একটা শর্ত আছে।
আমি তোমার সব শর্তে রাজি আছি, বলো আমাকে,
সত্যি সত্যি মেনে নিবি তো? কোনো রকম চালাকি করবি না তো? বল।
বলো।
এক রাতের জন্য তোর বউকে আমার কাছে পাঠিয়ে দে আর নিয়ে যা তোর বাচ্চাকে।
তোকে আমি, তুই নিজের মুখ দিয়ে আমার সামনে এই কথাটা বললি কি করে? আমার বউয়ের দিকে চোখ তুলে তাকালে চোখ উপড়ে ফেলে দেবো আমি।
সত্যি কি নোংরা মানসিকতা তোমাদের! একদিকে একটা ছোট বাচ্চাকে দেবীর রূপ দিয়ে মানুষের থেকে টাকা নিচ্ছ, আর অন্যদিকে একজন মহিলার সাথে এইরকম কথা। তোমাদের মতো মানুষের বাঁচার অধিকারও নেই।
চুপ, একদম চুপ। কখন থেকে দেখছি দুজন মিলে বক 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 করে যাচ্ছে। তোমাদের দুজনের ব্যবস্থা এবার করতেই হবে।
না, এরকম ভাবে না, ওদের গল্পটা এত সহজে শেষ করলে হবে না। কেন রে? হুম,
নিহারবাবু
কি বলেছিলিস তুই? আমাকে জীবন্ত কবর দিবি তাই না? তোর কবর তো এবার আমি খুঁড়বো, দাঁড়া।
ছাড়ো আমার নিহারবাবুকে, প্লিজ ছেড়ে দাও, মেরো না।
খুব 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 তেজ বেড়েছে তাই না?
আমরা তোমাদের সব শর্ত মেনে নিতে রাজি। তোমরা যা চাও আমি করতে রাজি, শুধু আমার নিহারবাবুকে ছেড়ে দাও।
রুচিতা, এটা আমাদের মধ্যেকার ব্যাপার, তুমি এর মধ্যে ঢুকো না। তোমার
না নিহারবাবু, প্লিজ নিজের দিব্যি দেবেন না, আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি।
তোর বউ যখন রাজি হয়ে গেছে তুই মাঝখানে কথা বলছিস কেন?
বাহ, তুই তো লটারি পেয়ে গেলি রে বাবা, দারুণ ব্যাপার। যা গিয়ে এনজয় কর, কিন্তু খেয়াল রাখিস জঙ্গলি বেড়াল, একটু সাবধানে। আচ্ছা, আমি গুরুমায়ের সঙ্গে দেখা করে আসছি।
হুম, যাও।
রুচিতা, জুহিকে বাঁচানোর জন্য আমি তোমাকে এরকম কাজ করতে দিতে পারি না।
নিহারবাবু, এখন আমাদের শুধুমাত্র নিজেদের সন্তানকে নিয়ে ভাবা উচিত, আমাদের ওকে বাঁচাতে হবে। নিহারবাবু, আপনি আপনার রুচিতার উপর ভরসা রাখুন। আপনার রুচিতা এত দুর্বল নয় যে যে কারোর সামনে মাথা নত করে নেবে। শুধু একবার দড়িটা খোলা হোক, তারপর দেখুন আমি ওদের কি অবস্থা করি। কিন্তু এখন এটা করা প্রয়োজনীয়।
আমার তোমার ওপর বিশ্বাস আছে রুচিতা, কিন্তু ভয়ও লাগছে, যদি তোমার কিছু হয়ে যায় তাহলে।
আমার কিচ্ছু হবে না নিহারবাবু, কিন্তু আমাদের মেয়ের জন্য আমাদেরকে বিপদ মেনে নিতেই হবে। ভগবান আমাদের কোনো ক্ষতি হতে দেবেন না।
তোমাদের দুজনের প্রেম কাহিনী শেষ হয়ে গেলে এবার যাওয়া যাক ম্যাডাম। হ্যাঁ, ওহো, পালানোর চেষ্টা করা হচ্ছিল, কিন্তু এবার তো তুমি আমার হেফাজতে।
অনেক দিন থেকে তো বলছিলি বাবা মায়ের কাছে যাব, এখন তোকে মুক্তি দেওয়ার সময় এসেছে।
তাই সত্যি তুমি আমাকে আমার মা বাবার কাছে নিয়ে যাবে? প্লিজ আমাকে নিয়ে চলো না ওদের কাছে।
আরে কি মা মা বাবা বাবা করে চিৎকার করে চলেছিস তুই, ছাড় মা বাবাকে। তোকে না আমি এমন একটা জায়গায় পাঠাবো যেখানে তুই একদম আমার মতো রানী হয়ে থাকবি।
আমি কোনো রানী টানি হতে চাই না, আমি আমার মা বাবার কাছেই যেতে চাই।
এই পালাচ্ছে, কোথায় পালাচ্ছিস? দাঁড়া, পালাবি? কোথায় পালাবি? আমিও দেখি কোথায় পালাবি তুই। যা, পড়ে থাক ওখানে। উনি এসেছেন পালাতে।
তুমি খুব বাজে আন্টি, দেখো ভগবান তোমাকে কেমন ভাবে পানিশমেন্ট দেবে।
আচ্ছা, মা বাবার সঙ্গে দেখা করে খুব সাহস হয়েছে দেখছি। হুম, যেদিন তোর খাওয়া দাওয়া আমি বন্ধ করে দেব না, তখন বুঝবি কত ধানে কত চাল। আর রইল বাকি গুরুমাকে ভগবান পানিশমেন্ট দেবেন। তাহলে তোর মা বাবা তো ভগবানের কাছে পৌঁছে গেছে এতক্ষণে। তাদের কথা মনে মনে ভাব আর জিজ্ঞেস কর যে গুরুমাকে তারা কিভাবে পানিশমেন্ট দিতে চায়। কারণ এবার তোকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না, বুঝেছিস? এই, ওকে ভালো মতো বেঁধে দাও তোমরা। আর হ্যাঁ, ওর ওপরে নজর রাখবে।
বদমাইশ, তুই আমার হাতটা খুলে দেখ, তারপর দেখছি তোকে আমি কি করি।
সাহস তো অনেক আছে, এবার যা করার না আমি একাই করব। এ ম্যাডাম চল, বেশি নাখড়া নয় একদম। হ্যাঁ চলো। আরে চ না।
ছাড়!
মা, আমাদের তো কোনো ভাই নেই।
তাহলে আমরা কাকে রাখি পরাবো?
মা, রাখি বন্ধনের মূল উদ্দেশ্য হল রক্ষা করা। রক্ষা তো সবাই করতে পারে, এটা প্রয়োজনীয় নয় যে রক্ষা শুধু ভাই করবে। তাই আজ থেকে তোমরা দুজনেই একে অপরের ভাই আর একে অপরের বোন।
সরি জুহি, আমি তোকে রক্ষা করতে পারলাম না। তুই শুধু ফিরে আয়। I promise, আমি সবসময় তোর খেয়াল রাখবো।
আর আমি তোদের দাদা, দুজনকে রক্ষা এবার আমি করব।
জুহি কবে আসবে? কবে আসবে আমার নাতনি ফিরে? কবে আসবে আমার জুহি আবার? কবে? I am sorry আমার সোনা, I am sorry. আমি চেয়েও তোর জন্য কিচ্ছু করতে পারলাম না, কিচ্ছু না। আমাকে ক্ষমা করিস সোনা।
ঠাম্মা তুমি কেঁদো না, আমি ঠাকুরের কাছে প্রার্থনা করেছি তাড়াতাড়ি জুইকে উনি পাঠিয়ে দেবেন।
তোর জন্য আমার জুহির এই দশা হয়েছে। আমার নাতনি এই বাড়ি থেকে দূরে তোর জন্যই গেছে। তুই এই মিথ্যে নাটক আর অভিনয় করছিস। আয়, এখন যতদিন জুহি ফিরে না আসে তুই এখানেই বন্দি থাকবি আমার জুহির মতো কালকুঠুরিতে, তাহলেই বুঝতে পারবি।
না ঠাম্মা, এখানে খুব অন্ধকার।
আমার কিচ্ছু যায় আসে না,
পুনম, তুমি এখানে কি করছো?
কিচ্ছু না।
খোলো প্লিজ, খোলো, খোলো, খোলো প্লিজ, খোলো।
তুমি রুহিকে ঘরে বন্ধ করে রেখেছো?
না তো,
এসো মা, বেরিয়ে এসো।
ও ভিতরে ছিল। আমি তো দরজাটা খোলা দেখলাম, তাই বন্ধ করে দিলাম। ও যে ভিতরে আছে আমি বুঝতেই পারিনি।
যাও মা, নিজের ঘরে যাও।
তবে অবাক কাণ্ড প্রতীকের বাবা, অবাক কাণ্ড। আগে তুমি ওই রুচিতার জন্য আমাকে কথা শোনাতে, আর এখন এই রুহির জন্য আমায় কথা শোনাবে। প্রতিবার দোষ কি আমারই থাকে?
কি আর করবো বলো পুনম, তুমি তখনও শোধরাওনি, আজকেও শোধরাওনি। এখনো সময় আছে, নিজেকে শোধরাও, যেন এমনটা না হয় যে তোমার ভুলের জন্যই তোমাকেই ক্ষতি স্বীকার করতে হবে।
শুধরে যাও, খুব সহজ জ্ঞান দেওয়া।
ছাড়, ছাড় ওকে।
আমি জুহি আর রুচিতাকে বিপদের মধ্যে ঠেলে দিতে পারবো না। আমি জুহি আর রুচিতাকে এরকম বিপদের থেকে বাঁচাবোই, যে কোনো উপায় আমি বাঁচাবোই।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।